এবার তুফানের ট্রেইলার নিয়ে মুখ খুললেন পরিচালক রায়হান রাফি। তিনি বলেন, শাকিব খান ছাড়া তুফান সিনেমাটি কখনো হতো না।
শাকিব খান ছাড়া তুফান হতো না, অসম্পূর্ণ থাকতো। এবং আমি কাউকে ভাবতেই পারি না। আমি
পরিচালক রায়হান রাফি আরও বলেন, আমরা যখন তুফানের সিন লিখতেছিলাম, আমাদের এক একজনের মাথায় আসতেছিল যে শাকিব খান ছাড়া এটার কোনো বিকল্প নাই।
মাথায় আসতেছিল যে শাকিব খান ছাড়া এটার কোনো বিকল্প নাই। তো
তুফান সিনেমাটি এমন একটি সিনেমা, আজ পর্যন্ত বাংলাদেশের কোনো পরিচালক এরকম সিনেমা বানাইতে পারে নাই। পরিচালক রায়হান রাফি আরও বলেন, আমি কনফিডেন্সের সাথে বলতে পারি, তুফান দেখার পর মনে হবে প্রত্যেকটা সিন দেখার পর যে একটা মানুষ এত ভালো অভিনয় কিভাবে করে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আপনারাও এটা বলতে বাধ্য হবেন।
সাথে ভালো অভিনয় কিভাবে করে এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি এটা বলতে বাধ্য হবেন।
তিনি আরও বলেন, আমি শাকিব ভাইকে ধন্যবাদ জানাই যে তিনি আমার দিনটাকে পূরণ করছে। আমি ধন্যবাদ দিতে চাই আরও চঞ্চল ভাইকে।
পূরণ করেছে। আমি ধন্যবাদ দিতে চাই চঞ্চল ভাইকে।
রায়হান রাফি তুফান সিনেমার ট্রেইলার নিয়ে আরও বলেন, আমি চাচ্ছিলাম না ট্রেইলার রিলিজ করার জন্য, তো আমি চাচ্ছিলাম মানুষ সব কিছু হলে গিয়ে দেখবে।
তো আমি চাচ্ছি যে মানুষ হলে গিয়েই সবকিছু দেখুক।
চোখে।